এসএসসি পরীক্ষা 2026-এর নতুন নিয়মে তোমাদের 5 নম্বর তোমরা সবাই নিশ্চয়ই জানো। আজকে তোমাদেরকে আমরা একটা সংশোধনীয় বিষয় নিয়ে ক্লিয়ার করব, কারণ একটা বিষয় নিয়ে গত একটা ভিডিওতে আমরা এই টপিকে কথা বললেও সেটা নিয়ে কনফিউজ ছিলাম। লাস্টে তারা মানবন্টন সংশোধন করেছে তিনটা বিষয়ে, এবং এই জায়গায় নতুন করে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি তোমাদের কোন বিষয় কত নম্বরে পাস। দেখো, এই 5 নম্বর তোমাকে জানতে হবে, কারণ ভাইয়া তুমি যখন পড়াশোনা করবা, যখন তুমি পরীক্ষা দিবা, তখন মাথার মধ্যে রাখতে হবে যে আমি অন্তপক্ষে এই নাম্বারের নিচে যেন না পাই। যদি আমি পাই তাহলে কিন্তু আমি আলটিমেটলি পরীক্ষা ফেল করছি, আমাকে আরও একটা বছর এই নম্বরের কারণে অপেক্ষা করতে হবে পাশ করার জন্য। সেই জায়গা আর তুমি যাই করো না কেন, পাস মার্কটা মাথায় রেখে সেই মার্কটা অবশ্যই অ্যান্সার করবা, বা সেই মার্ক পাওয়ার জন্য যতটুকু তোমার পরিশ্রম করা দরকার সেটা অবশ্যই করবা। তারপর তুমি পাশ করার পরে আসছে তোমার ডি, তারপর সি, তারপর বি, তারপর এ মাইনাস, তারপর A plus, A grade, A plus, তুমি আপডেট করো তোমার গ্রেডকে, ঠিক আছে? সো আমরা এখানে তোমাদেরকে বাংলা দিয়ে শুরু করি। ফার্স্ট বাংলার যে বিষয়টা আছে, বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে পাস। অনেকে ব্যাপারটা বোঝো না, তাদেরকে ক্লিয়ার করি। বাংলা প্রথম দ্বিতীয় মিলিয়ে পাস। SSC 2026 শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেটেড প্লাস কোর্স মাত্র 150 টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের 150 টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটির 5 থেকে 600 এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বার 150 টাকা বিকাশ থেকে Send Money করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। কিভাবে দেখতে পাচ্ছ এখানে রয়েছে বাংলা প্রথম পত্র 50 আর 20-এ পরীক্ষা হবে 70 মার্কে। এখানে তুমি টোটাল 23 নম্বর পেলেই পাস। আর দ্বিতীয় পত্রে 70 নম্বর পরীক্ষা হবে, এখানে 23 নম্বর পেলেই পাস। টোটাল এখানে 23, এখানে 23, এই দুইটা অংশ তোমাকে 23 23 পেতে হবে। মূলত এটা একটা হচ্ছে তোমার সৃজনশীল, আর এখানে যে 70 নম্বর পরীক্ষা হবে এটা হচ্ছে রচনামূলক, তোমার নির্মিত অংশ। সো টোটাল এইখানে তোমাকে 23 23 করে পেতে হবে পাস করার জন্য। এটা আলাদা আলাদা, আবারও বলছি এটা আলাদা আলাদা। আর বহু নির্বাচনী পরীক্ষা হবে তোমার বাংলা প্রথম পত্র হবে তোমার 20 নম্বর 30 নম্বরে, আর দ্বিতীয় পত্র হবে 30 নম্বরে। 30 30 নম্বরে তুমি টোটাল 60 মার্কে পরীক্ষা দিবা, 20 নম্বর পেলেই পাস। লাইক তুমি বাংলা প্রথম পত্রে 30 নম্বরের পরীক্ষায় পাইছো 8, আর বাংলা দ্বিতীয় পত্রে 30 নম্বরের যে এমসিকিউ সেখানে পাইছো তুমি 22, টোটাল সরি 12 পাইছো। ওকে, টোটাল মিলে দুইটা মিলে কত হইলো? 8 আর 12 মিলে কত হইলো? টোটাল 20 হইলো, তোমার পাস মার্ক হচ্ছে 20। অর্থাৎ তোমার ওখানে প্রথম ও দ্বিতীয় পত্র 60-এ তুমি 20 পাইলেই পাস। সেটা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে পাও বা একত্রে পাও বা আলাদা আলাদা পাও বা যেভাবে পাও 20 মার্ক হইতে হবে। আর টোটাল 100 100 মার্কে 33 33-এ পাস। তবে এখানে তোমাদেরকে এই যে এখানে 20 মার্ক আর এখানে তোমার 23 23 করে 46 আর এখানে 20, এভাবে তিনটা অংশে পাস মার্ক। ওকে, আর বাংলা নিয়ে আমরা আরও ডিটেলস তোমাদেরকে একদিন আরেকদিন বুঝাই দিব। আর ইংরেজিতে একটা সিম্পল পাস মার্ক, সেটা হচ্ছে তোমার বাংলা ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র টোটাল দুইটা অংশে তুমি যদি 66 পাও দেন তুমি পাস করছো, আর কোনো এখানে কোনো কথাই নেই। এবং ইংরেজিতে কোনো বহু নির্বাচনী অংশ হয় না, ডিরেক্টলি একটা রচনামূলক প্রশ্ন তোমরা লিখবা, সেখানে reading part, writing part, composition part, grammar part, যাই হোক না কেন সব মিলিয়ে তুমি যদি 66 মার্ক পাও প্রথম দ্বিতীয় পত্রে পাস। লাইক তুমি যদি প্রথম পত্রে 66 পাইলা আর দ্বিতীয় পত্রে 0 পাইলা, তুমি পাস করবা। আর এরপর রয়েছে গণিত। গণিতে বাংলা সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন টোটাল 70 মার্কের পরীক্ষা হবে। এই 70 নম্বরের খাতায় টিচার দেখবে, এখানে সংক্ষিপ্তের জন্য আলাদা কোনো পাস মার্ক নাই। ওকে, এই 70-এ তোমাকে 23 পেতে হবে পাস করার জন্য, আর বহু নির্বাচনী 30-এ 10 পেতে হবে পাস করার জন্য। তুমি যদি কোনো কারণে এই 23 এবং 10 না পাও আলাদা আলাদাভাবে, তাহলে কিন্তু তুমি পাস করবে না। তুমি হয়তো দেখা গেলো এখানে 70 মার্কের পরীক্ষায় 70-এ 70ই পাইলা, আর এমসিকিউতে তোমার 10 পেতে হবে, তুমি পাইছো মাত্র 5 বা 6 বা 9, তুমি কিন্তু আর পাস করতে পারবা না, তোমার কিন্তু ফেলে দেখাবে। তাই আলাদাভাবে 23 এবং 10 তোমাকে তুলতে হবে। ওকে, আর তোমাদের কিন্তু অলরেডি আমরা একটা কোর্স নিয়ে তোমাদেরকে প্রথম থেকে দেখিয়েছি, তোমরা চাইলে আমাদের টার্গেট প্লাস কোর্সে ভর্তি হতে পারো। সেখানে আমরা তোমাদের গণিতের এমসিকিউটা দিব, তোমাদের এখানে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্রের এমসিকিউ তোমাদেরকে আমরা প্রোভাইড করবো, আইসিটির এমসিকিউ প্রোভাইড করবো। তো এগুলো কিন্তু আমাদের সাজেশন কোর্সে তোমরা পাবে এবং সকল বিষয়ের সাজেশন অলরেডি দেওয়া আছে, সেগুলো দিয়ে পড়াশোনা শুরু করে দাও, কেমন? আর এরপর যদি আমরা কথা বলি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই মানবন্টন পরিবর্তন হয়েছে, এটার মানবন্টন চেঞ্জ হয়েছে, যার কারণে আগে ছিল সংক্ষিপ্ত প্রশ্ন ছিল 10 মার্কের, বাট এখন সব কিছু রিমুভ করে সরাসরি 25 মার্কের তোমরা এমসিকিউ পাবা। 25 মার্কের তোমরা কি পাবা? এমসিকিউ পাবা আইসিটিতে। আগে এটা কিন্তু ছিল না, আবারও বলতেছি, নতুন করে এটা তারা যুক্ত করেছে। মানে তোমাদের আগে ছিল না বলতে 24-25-এ ছিল, কিন্তু এই 26-এর নতুন মানবন্টনে তারা বলেছিল যে এখানে 25 মার্কের 10 মার্ক থাকবে তোমার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থেকে, সেটা তারা রিমুভ করেছে। তো এখানে 25-এ 8 মার্ক হচ্ছে তোমার পাস মার্ক, বাট এখন ডাইরেক্ট 25-এ 8 পেলেই পাস, এবং ব্যবহারিক থাকবে এখানে, ব্যবহারিকও তোমাকে 8 পেতে হবে, টোটাল দুইটা অংশে 16 পেতে হবে, তবে আলাদা আলাদা 8 8 করে করে, ঠিক আছে। ধর্মের কথা যদি বলি, এখানে তোমার 50 আর 20 70-এ 23-এ পাস আর 10-এ পাস, মানে গণিতের মতো করে। বিজ্ঞানের ক্ষেত্রে 70 20, এখন 23-এ পাস তুমি করবে এখানে। সমাজও 50 এবং 20, টোটাল 70 মার্কের পরীক্ষা 23-এ পাস এবং হচ্ছে এখানে 10-এ পাস। আর এখানে রইল তোমার পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চ গণিত, এখানে টোটাল 40 আর 10 50 মার্কে তোমার সৃজনশীল পরীক্ষা হবে রচনামূলক, যেখানে সৃজনশীল 40 আর সংক্ষিপ্ত শূন্য 10। এই টোটাল 50 মার্কে তোমাকে 17 পেতে হবে পাশ করার জন্য, বহু নির্বাচনীতে 8 পেতে হবে পাশ করার জন্য, ব্যবহারিক 8 পেতে হবে পাশ করার জন্য। তার মানে এখানে টোটাল তিনটা অংশে পাস। তুমি এখানে 50-এ 50 পাইলে, এখানে 25-এ 25 পাইলে, বহু নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করলে না, ফেল করবা। তুমি এখানে 50-এ 50 পাইলে, এখানে প্র্যাকটিক্যালে 25-এ 25 পাইলা, এমসিকিউতে তুমি পাইলে 5 6, তোমাকে কিন্তু পাশ করাবে না, 7 পাইলে পাশ করাবে না, তোমাকে টোটাল তিনটা অংশে পৃথকভাবে পাশ করতে হবে।
আর এখানে তোমাদের ইতিহাস, অর্থনীতি, ভূগোল, পরিণতি এই সব এখানে পাস নম্বর হচ্ছে তোমার 50 আর 20 70-এ 23-এ পাস আর 30-এ 10-এ পাস তোমার, কেমন? হিসেব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, ফিন্যান্সে 50 আর 20 23-এ পাস, আর হচ্ছে তোমার এখানে 30-এ 10-এ পাস। সো টোটাল এই যে সৃজনশীল তোমার যেগুলোতে ব্যবহারিক নাই সেখানে মূলত দুই তিনটা অংশে পাস করতে হবে, আর দুইটা অংশে পাস করতে হবে। তোমার রচনামূলক বলা হয় এই দুইটা অংশ মিলিয়ে, আর বহু নির্বাচন। যেগুলোতে তোমার ব্যবহারিক আছে, লাইক এই তোমার যে সাবজেক্টটা তোমার ব্যবহারিক আছে, মানে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চ কৃষি শিক্ষা, সেগুলোতে তোমার এইরকমভাবে মানে 17 8 8 করে পাস মার্ক। এবং তোমার এখানে আরও সাবজেক্ট রয়েছে যদি আমরা বলি, সেটা হচ্ছে কৃষি শিক্ষা, গার্হস্থ্য, সেটারও পাস মার্ক কিন্তু এই নিয়মে, ওকে? তো এই হচ্ছে তোমাদের পুরো পাস মার্কের পুরো ফর্মুলাটা। আর তোমাদের লাস্টে একটা কথা বলবো, তোমাদের A+ পাওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমরা নিচ্ছি, যদি আমাদের সাজেশন তোমরা ফলো করো ভালো রেজাল্ট করতে পারবো। অলরেডি আমাদের সাজেশন কোর্সে কয়েকশো শিক্ষার্থী যুক্ত হয়ে তাদের প্রিপারেশন জার্নি শুরু করেছে। সো আমি বলবো তোমরা অবশ্যই আমাদের সাজেশন কোর্সে যুক্ত হও। আমি এই লিঙ্কটা ডিসক্রিপশন কমেন্ট দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে আমাদের কোর্সে কিনতে পারবো তোমরা। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।